এই বলতেই বলতেই কেনিত আনার পিঠের শার্টের অংশ ধরে টেনে দূরে সরানোর আগে আনায়া আকস্মিক কেনিতের ঠোঁটে নিজের ঠোঁট চেপে ধরল। নিমিষেই আনায়ার সিল্কি চুলগুলো কেনিত আনায়ার মুখের চতুর্পাশে কেনিত আর আনায়ার মুখের চতুর্পাশে সমান তালে ছড়িয়ে ঢেকে গেল। বাইরে থেকে আর কারো সাধ্য নেই তাদের দুজনার মধ্যে হতে থাকা উষ্ণতায় সংঘর্ষ সহজে দেখার। তবে এতটুকু তো বোঝাই যাবে দুজনের মধ্যে চলছেটা কে। কেনিত যখন এবার তার তীব্র বিরক্তি আর রাগে আনায়াকে অনেকটা খামচে ধরে ছুঁড়ে ফেলতে উদ্বিগ্ন, ঠিক সেই মুহূর্তে আনায়া শুধু কেনিতের ঠোঁটের থেকে নিজের ঠোঁটটা কিঞ্চিত সরিয়ে আনলো। তবে দূরত্বটা অত্যন্ত ক্ষীণ, এতটাই ক্ষীণ যে দুজনের উষ্ঠের নরম অংশগুলো এখনো একে অপরের সাথে আলগাভাবে লেগে রয়েছে। কেনিত আনায়াকে এই সুযোগে বিরক্তি নিয়ে দূরে সরিয়ে দেওয়ার আগে আনায়া কিছু কথা শুনে কেনিত ক্ষণিকের জন্য থমকে গেল। আনায়া প্রচণ্ড সিরিয়াস মুডে অত্যন্ত ধীর সুরে ফিসফিস করে অতি দ্রুত বলতে লাগলো।
এখানে সিসিটিভি রয়েছে, বাইরের দরজায় পাভেল থাকতে পারে। ভেতরে চলো, আর্জেন্ট দরকার রয়েছে।
আনায়া আর কেনিতের নজর একে অন্যের দিকে ছিল। আনার কথা শুনে কেনিতের হাবভাব পরিবর্তন হয়ে কপালে মৃদু ভাঁজ পড়ল। আনায়া কেনিতের এসব পর্যবেক্ষণ করে নিজে সিরিয়াস ভাবভঙ্গি পরিবর্তন করে কিঞ্চিত মুচকি হাসল। অতঃপর আবারও অপ্রস্তুত কেনিতের উষ্ঠ আঁকড়ে ধরল। এবার সে শুধু উষ্ঠদ্বয়ের কঠিন সংঘর্ষ হলো তা নয়, বরং আনায়া ক্ষণিকের সময়ের মধ্যে কেনিতের ছোঁচপুরে কামড়ে ক্ষত বানিয়ে সোজা কেনিতের কাছ থেকে সরে এলো। কেনিত ব্যথায় কিঞ্চিত শব্দ করলেও আনায়ার দিকে রক্তগরম চোখে তাকালো। কেনিত বিরক্তি নিয়ে ঠোঁটে হাত দিতেই রক্তের সাথে সাথে চকলেট ব্রাউন কালারের একটা লিপস্টিকও হাতে উঠে এলো। কেনিত নিজের ভেজা ঠোঁটটা বিরক্তির সাথে হাতের উল্টো পিঠে তালু দিয়ে ঘষে পাশেই থুতু ফেলে আনার দিকে আগুন ঝরা চোখে তির্যক দৃষ্টিতে তাকালো। তখনই কেনিতের সামনে নির্বিকারে দাঁড়িয়ে মুচকি হাসতে থাকা আনায়া বলতে লাগলো।
হ্যাপি বার্থডে মাই জান, প্রাণ, কলিজা, ফুসফুস, সুইটহার্ট। অনেক বছর আগে ঠিক এভাবেই তুমি আমায় বার্থডে উইশ করে নিজের পতি ধর্ম পালন করেছিলে। আমিও আজ আমার জামাইয়ের জন্মদিনে সেম স্টাইলে উইশ করে স্ত্রী ধর্ম পালন করলাম। ব্যাপারটা সুন্দর না?
কেনি যেন আনার কথা খানিকটা তব্দা খেয়ে গিয়েছে। তার জন্মদিনের হদিস তো কারোরই জানার কথা না। সে নিজেও হয়তো নিজের জন্মদিনের কথা ভুলে গিয়েছে। সে কত বছর হলো কেনিত নিজের বাবা মা হারানোর পর কখনোই আর নিজের জন্মদিনকে বিশেষ কিংবা আলাদাভাবে বিবেচনা করেনি। অভ্যাসবশত কারণে সবার সাথে সাথে এটি সে নিজেও ভুলতে বসেছে। এদিকে কেনিতের হাবভাব দেখে আনায়া রুক্ষ হেসে বলল,
এত অবাক হওয়ার কিছু নেই, এইটুকু বিষয় না জানলে তোমার কিসের বউ আমি? এখন দয়া করে একটু রুমে এসো, কিছু কথা রয়েছে, বেশি সময় নেই হাতে।
কেনিতের থেকে আর কোনো উত্তর কিংবা প্রতিক্রিয়া আশা না করেই আনায়া উল্টো ঘুরে সামনের দিকে নির্বিকারে এগোতে লাগলো। এদিকে কেনিতের ছোঁচে এখনও খানিকটা লিপস্টিক লেগে থাকায় কেনিত সেটা সোফা থেকে উঠে দাঁড়িয়ে আরও কয়েকবার প্রচণ্ড বিরক্তি নিয়ে ঠোঁট ঘষা মাজা করতে করতে কয়েকবার থুতু ফেলল।
ইয়াথু।
ওর এহেন কার্যকর্ম আনায়া পেছন ঘুরে না তাকিয়ে শুধু আন্দাজ করে মুচকি হাসল। অতঃপর খানিকটা তাচ্ছিল্যের সাথে পেছনে না তাকিয়ে সামনে এগোতে এগোতে বলতে লাগলো,
আমার আমিষ প্রিয় জামাই যে আদতে একটা নিরামিষ তা বুঝতে পারিনি। বলছি কি, অভ্যাস করে নিও প্রিয়, তাহলে আর এভাবে ঢং করে নাক ছিটকাতে হবে না। তুমি চাইলে অবশ্য কালার ফ্লেভার তোমার পছন্দ মতো চেঞ্জ করতে পারি। ব্র্যান্ডের লিপস্টিক, চকলেট পছন্দ না হলে vanilla, strawberry, orange, cherry, berry, coffee, rose, caramel, যা তুমি চাও।
কেনিত আনায়ার কথাগুলো শুধু পেছন থেকে কটমট দৃষ্টিতে তাকিয়ে থেকে শুনল। অতঃপর প্রচণ্ড বিরক্তি নিয়ে চোখ মুখ বিগড়ে বিড়বিড় করে আওড়ালো।
বেহায়া একটা।
যদিও এটা আনায়া শুনতে পুনরায় তার ছেলের সাথে মুচকি হাসল। দুজনে রুমে প্রবেশ করতেই কেনিত গিয়ে সোফায় গা এলিয়ে বসে পড়লো। অন্যদিকে আনায়া গিয়ে দরজাটা বন্ধ করে লক করে এলো। আনায়াকে দেখে কেনিত কিছু বলার আগেই আনায়া কেনিতের উদ্দেশ্যে বলতে লাগলো।
ফার্স্ট এইড বক্স কি এই রুমে আছে নাকি অন্য কোথাও?
কেনিত প্রথমে বিরক্তিকরের সাথে আনায়ার সিরিয়াস হাব ভাব দেখে কাবার্ডের দিকে ইশারা করতে আনায়া দৃঢ় পায়ে হেঁটে কাবার্ড থেকে ফার্স্ট এড বক্সটা নিয়ে এলো। অতঃপর কেনিতের পাশে বসতেই তুলোয় খানিকটা অ্যান্টিসেপটিক দ্রব্য লাগিয়ে কেনিতের উদ্দেশ্যে বলল।
এদিকে ঘুরে আসো।
কেনিত হুডির পকেটে হাত বোঝে সামনের দিকে তাকিয়েছিল। আনায়ার কথা শুনে একবার পাশে ফিরে ওকে দেখে পুনরায় সামনের দিকে মুখ করে বলল, আনায়া
এসবের প্রয়োজন নেই। তোর কি কাজ রয়েছে তাড়াতাড়ি বল।
কেনিতের কথায় পাত্তা দিল না। সে কেনিতের দিকে খানিকটা এগিয়ে বসে এক হাতে কেনিতের গলাটা চেপে নিজের দিকে ফেরালো। কেনিত রাগে চোখে তাকালেও আনায়া তাতে পাত্তা দিল না। না দিয়ে অ্যান্টিসেপটিক ভেজানো তুলো সোজা কেনিতের ঠোঁটে চেপে ধরল। ক্ষত জায়গায় অ্যান্টিসেপটিক যেন ঝাঁঝালের ন্যায় জ্বালা পোড়া করছে। তবে কেনিত সবকিছুই নিজের রাগের আড়ালে চেপে যাচ্ছে। কাটা ছোঁচ আর ফেটে যাওয়া নাকের আশেপাশে এখনো রক্ত লেগে রয়েছে। আনায়া একে একে পুরো মুখের সব ক্ষত আর রক্তগুলো পরিষ্কার করে দিতেই কেনিতের গাল ছেড়ে দিল। কেনিত পুনরায় পাশে ফিরতে নিলে আনায়া গম্ভীর কণ্ঠে বলল,
পা দাও।
কেনিত ওর কথাকে গ্রাহ্য করলো না, বরং উল্টো নিজে মেসেজ দেখিয়ে বলল।
পায়ে কিছু হয়নি আমার।
কেনিতের কথা শেষ করতে করতেই আনায়া লাথি দিয়ে সামনে থাকা টি টেবিলটা খানিকটা দূরে সরিয়ে দিল। অতঃপর এক মুহূর্ত দেরি না করে কেনিতের ডান পায়ের প্যান্টের নিচের অংশ টেনে ধরে নিজের কোলের উপর তুলল। কেনিত পা সরিয়ে নিতে ধরলে আনায়া নির্বিকারে হেসে বলতে লাগলো।
ভাবছি একবার আমার প্রাণ প্রিয় হলেও হতে পারতো জামাইয়ের সাথে দেখা করতে যাব। তোমার কি মত, যাওয়া উচিত আমার?
কেনিত আনায়ার কথা শুনে খানিকটা কপাল কুঁচকে ফেলে, কি যেন ভাবতে বসল। এদিকে আনায়া মনে মনে মুচকি হেসে কেনিতের পায়ের রক্তগুলো ভালো ভাবে পরিষ্কার করে ব্যান্ডেজ লাগাতে ব্যস্ত হয়ে পড়ল। কেনিত কিছু বলছে না দেখে আনায়া কেনিতের দিকে তাকিয়ে সিরিয়াস ভঙ্গিতে বলল।
তোমার সতীনকে ভুলে গিয়েছো? আমি রেহানের কথা বলেছি, আমার হলেও হতে পারতো জামাই রেহান।
কেনিত আনায়ার কথা শুনে ওর দিকে কটমট দৃষ্টি নিক্ষেপ করলো। অতঃপর একটু দেরি না করে এক ঝটকায় আনায়ার কোল থেকে পাটা সরিয়ে নিল। এদিকে আনায়া মুচকি হেসে বলল।
কোথাও জ্বলছে? আগে ঔষধ লাগাতে হবে নাকি বরফ?
কেনিত একটা কথা বলল না, গাম্ভীর্যে চুপচাপ হুডিতে হাত গুজে সামনের দিকে মুখ করে তাকিয়ে রইল। এদিকে এরই মাঝে আনা নিজের হাতের অনেকটাই কাটা জায়গায় অ্যান্টিসেপটিক তুলো ভিজিয়ে এমনভাবে ঘষা মাজা করলো যে পাশে বসে থেকে আর চোখে দেখতে থাকা কেনিতের গলা শুকিয়ে ঢোক গিলতে হলো। তার কাছে মনে হচ্ছে আনায়া নিজের হাতের উপর যুদ্ধ চালাচ্ছে, একটু ধীরে সুস্থে করলে মনে হয় দুনিয়াটা গায়েব হয়ে যাবে। কেনিত খানিকটা বিরক্ত হলো। অবশ্য শুরু থেকে আনায়ার সব কাজকর্মতেই ও বিরক্ত। এদিকে আনায়া নিজের হাতে ব্যান্ডেজ পেঁচাতে পেঁচাতে বলতে লাগলো।
তুমি এত ক্যারেক্টারলেস হলে কি করে?
আনায়া অকপটে বলা কথা শুনে কেনিত আনার দিকে খানিকটা ভ্রুকুচকে তাকালো। এদিকে আনায়ার ব্যান্ডেজ বাঁধা শেষ, সেও যথারীতি কেনিতের দিকে তীক্ষ্ণ চোখে তাকে কড়া কণ্ঠে বলতে লাগলো।
তাকিয়ে রয়েছ কেন? ভুল বলেছি কি আমি? গত কয়েক বছরে সাঁইত্রিশ জন নতুন নতুন মেয়ে গিয়েছে তোমার কাছে। গতকাল আমি না গিয়ে ইরা গেলে আটত্রিশ নাম্বার ইরাই হতো। একে তো ইরা তোমার শালি হয়, একে তো ইরা তোমার শালি হয়, আবার ওকে ছোট বোনও ভাবো, আবার সুন্দর মতো প্ল্যান করে রাত কাটানোর চিন্তাও করেছো, এরপরেও বলতে তুমি সুপুরুষ।
কেনিত আনায়ার তির্যক কথাগুলো মনোযোগ দিয়ে শুনল। অতঃপর গা ছাড়া ভাবে তার ছেলের সাথে হেসে বলল।
এত কিছু জেনেছিস যখন এটা জানিসনি যে ওই সাঁইত্রিশ জন মেয়ের সাথে কি করা হয়েছে?
আনার কথা আনায়া কেনিতের কথা আর ভাবভঙ্গি দেখে খানিকটা ধমকে গেল।
তবুও চোখ মুখ শক্ত করে নিরেট কণ্ঠে বলল।
মানে কি বলতে চাইছো? ওদেরকে ডেকে এনে কি তুমি নিজের হাত পা টিপিয়েছো? হাত পা টিপিয়েছো?
কেনিত খানিকটা বিরক্ত হলো, তবুও নির্বিকারে খানিকটা হাই তুলে বলল।
না, উপরে পাঠিয়ে দিয়েছি।
এবার আনায়া চোখে মুখে খানিকটা বিস্ময়ের ছাপ পড়ল। কেনিত ওর দিকে তাকিয়ে মুচকি হাসল।
রাশিয়ায় বসে বসে এসব খবর নিতেন নাকি? আপনাদের ওই প্রাণের চেলা পাভেল মহাশয় এসব বলেনি?
আনায়া কেনিতের দিকে শুধু তাকিয়ে রইল, তবে কিচ্ছু বলল না। খানিকক্ষণ চুপ থাকার পর পুনরায় কেনিতের উদ্দেশ্যে বলল।
তার মানে ইনায়াকে মারতে কি?
আনার কথা শেষ হবার আগেই কেনিত তার ছেলের সাথে বিকৃত হাসতে হাসতে বলল।
তোর আমার বোন ওরফে আমার গুণধর শালিকা ইরা রানী, ইনায়া কিংবা সবশেষে সাইকো কিলার ইনা, ও তোর আমার চেয়ে বহুগুণ এগিয়ে নিজের খেলা খেলছে। তার জীবনের উদ্দেশ্য এখন একটাই, আমাকে শেষ করা।
কেনিতের কথায় আনায়া খানিকক্ষণ খানিকটা থমকে গেল, সিরিয়াস ভঙ্গিতে বলল।
যা বলার ঠিকভাবে বলো। ও কোথায়? আর সাইকো কিলার মানে কি বোঝাতে চাইছো? ইনায়া কোথায়?
জানি না।
জানি না মানে কি? সাত বছর আগে শেষবারও তোমার কাছে শেষবারও তোমার কাছ থেকে আমি এর যথাযথ উত্তর পাইনি, আজও সেই কথা। তুমি জানো না? তবে পাভেলকে কেন তবে পাভেলকে কেন বলেছিলে ইনায়াকে রিসর্টে আনতে?
আনার করা কথা কেনিত কিঞ্চিত মুচকি হেসে আবারও বলতে লাগলেন।
কিচ্ছু জানিস না? আমার খোঁজ খবর না নিলেও অন্তত তোর নিজের বোনের খোঁজ তো ঠিকঠাক নিতেই পারতি।
আনেয়া খানিকটা গাম্ভীর্যের সাথে বলল।
জানি তো আমি অনেক কিছুই জানি তো আমি অনেক কিছুই, আবার কোনো কিছুই না। সব কিছুই যে ধোঁয়াশা, সেই ধোঁয়াশা পরিষ্কার করতেই তো আমার এখানে আসা।
আনার কথা শুনে কেনিত খানিকটা কপাল কুঁচকে আনায়াকে দেখলো, অতঃপর কিঞ্চিত দীর্ঘশ্বাস ফেলে বলল।
ওকে ধরে আনার সাধ্য আমার হয়নি, এমনকি ওর সঠিক খোঁজটাও আমি জানতে পারিনি। কিন্তু গত কয়েক বছরে আমার উপর অসংখ্যবার নানান অ্যাক্সিডেন্ট আর কিংবা সাজানো গোছানো প্ল্যান করে মারার চেষ্টা করা হয়েছে, যার পেছনে কোনো না কোনোভাবেই ইনার নামটা উঠে এসেছে। প্রথম প্রথম বিষয়টা এমন ছিল যে আমি বাড়ি থেকে বের হওয়া মানেই কিছু একটা আমার সাথে ঘটবে। এরপর একবার এক পার্টিতে অতিরিক্ত ড্রিঙ্কস করে ফেলেছিলাম। তখন একটা মেয়ে আমায় সিরিয়াস করার চেষ্টা করে, আলাদা রুমে নিয়ে যায় এবং আমায় ছুরি দিয়ে মারার চেষ্টা করে। আমি যতই ড্রিঙ্কস করি না কেন আমাকে পুরোপুরি সিরিয়াস করার সাধ্য কারণেই এটুকু অ্যাবিলিটি রয়েছে আমার। যথারীতি মেয়েটাকে আমার হাতেই শেষ হতে হয়। অবশ্য ওকে তখনই আমি মেরে ফেলিনি, বরং আলাদাভাবে পার্টি থেকে ওকে ওই বাড়িতে নেওয়া হয়।
এরপর অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, শেষমেশ শুধু একটা নাম পরিচয় উঠে এসেছে, তা হলো ইনা। এরপর আমি প্ল্যান করে অনেকবার পাপেলকে বলে এমন রুম ডেটের ব্যবস্থা করেছিলাম। বিশ্বাস কর, তোর বোন একটা চান্সও হাতছাড়া করেনি। গুনে গুনে বাকি ছত্রিশটা মেয়েই ওর পাঠানো লোক ছিল। প্রত্যেকবারই আমার মারার চেষ্টা, কখনো ছুরির আঘাত, কখনো ড্রিঙ্কসে বিষ মিশিয়ে, কখনো আবার আমার গলা চেপে, আর ওদের থেকে জিজ্ঞেস সেই একটা নামই বেরিয়ে আসতো, তা হলো ইনা। অবশ্য যাদের পাঠিয়েছিল তারা কেউই সাধারণ কোনো মেয়ে ছিল না, এরা নিতান্তই সব এক্সপার্ট ছিল। যাই বলিস না কেন, এরা কিন্তু প্রচুর কষ্ট করে যাচ্ছে।
আর তুমি সবাইকে শেষ করে ফেলেছো?
হুম, তো কি করব? অবশ্য মেয়েগুলো দেখতে সুন্দর ছিল, ডেট করলে করাই যেত।
আনায়া কিঞ্চিত চোখ ছোট ছোট করে কেনিতের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো। কেনিত বিষয়টা হেসে উড়িয়ে দিল।
এক মিনিট, তুমি তাহলে এত শিওর হয়ে কিভাবে বলছো যে ইনাই হলো ইরা? ওরা তো শুধু ইনায়ের সাথে ওরা তো শুধু ইনার কথা বলেছিল।
কেনিত আনায়ার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল।
আমি যদি ভুল না হই তবে তুই অনেক কিছুই জানিস। তবে
বলেছি তো আমি কিছুই বলেছি তো আমি অনেক কিছুই জানি, তবে হয়তো কোনো কিছুই না, কনফিউশন অনেক রয়েছে। আগে হিসাব মিলিয়ে ওসব ক্লিয়ার করতে হবে। যাই হোক, যেটা জানতে চেয়েছি তা বলো, তুমি কিভাবে নিশ্চিত যে ইনাই ইরা?
তোর বাপকে কিভাবে মেরেছিলাম মনে রয়েছে তো?
আনায়া খানিকটা গম্ভীর স্বরে উত্তর দিল।
হুম।
কেনিত তার ছেলের সাথে হেসে বলল।
যাক, মনে আছে তবে। তো ঘটনা হলো, আমার উপর দুই তিনবার অ্যাটাক হওয়ার পরপরই আমার কাছে একটা অসাধারণ গিফট আসে। মূলত একটা চিঠি আর একটা ডিভিডি। ডিভিডিটা ছিল মূলত তোর বাপকে মারার পুরো ভিডিও ফুটেজটা, যেটা আমি তোকে দেখানোর জন্য ভিডিও করেছিলাম। আর চিঠিতে স্পষ্ট হাতে লেখা ছিল,
আমার বাবাকে তুমি যেভাবে মেরেছ, আমিও তোমাকে ঠিক সেভাবেই শেষ করতে চাই ভিকে। তুমি আমার বোনকে শেষ করেছ, আমার পুরো পরিবার ধ্বংস করেছ। তুমি প্রস্তুত থেকো ভিকে, এই ইনায়া তোমায় কখনো ক্ষমা করবে না।
এরপর আরও কি বলার আছে?
অবশ্য আমার অবশ্য আমারও জীবন নিয়ে অত ইন্টারেস্ট নেই। একমাত্র শালী নয়তো বউয়ের হাতে মরলে বিষয়টা খুব বেশি খারাপ হবে বিষয়টা খুব বেশি খারাপ হবে না মনে হয়।
কেনিত হাই তুলতে তুলতে সোফায় গা এলিয়ে দিল। এদিক আনায়া খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনার পর বলল,
ইরার কাছে কি করে এই ভিডিওটা পৌঁছালো?
এটা শোনা মাত্র কেনিতের চোখ মুখের ভাবভঙ্গি পরিবর্তন হলো। প্রচন্ড রাগ নিয়ে বলতে লাগলো।
ওটা তোর ওই গাধাকে জিজ্ঞেস কর।
আনায়া কপাল কুঁচকে পড়ল।
কার কথা বলছো?
আপনার দেবর মশাই।
পাভেল দিয়েছে ইরাকে, মানে পাভেল জানে ইরা কোথায়।
না, বিষয়টা তা নয়। ইরা আমাদের হাতের নাগালে নেই, ও বড় কোনো গেমারের হাতে পড়েছে, যেখান থেকে ও খুব সহজেই নিজের প্ল্যানগুলো সাজিয়ে খেলতে লাগছে খেলতে পারছে। আর পাভেলের বিষয়টা হলো, আমার সব কিছুর ম্যানেজমেন্টের দায়িত্ব সব সময় ওর কাছেই ছিল। আর ওই ভিডিওর ফুটেজটাও জাস্ট একটা কপি থাকার কথা ছিল, কিন্তু পাভেল আমাকে কিছু না জানিয়েই ওই ফুটেজটাও আলাদা করে আমার সব ইনফরমেশনের সাথে অ্যাড করে রেখে দিয়েছিল, যেটা ঘটনা ঘটার পর পাভেল স্বীকার করে অ্যান্ড ওর ধারণা ফুটেজটা কেউ হ্যাক করেই সরিয়ে নিয়েছিল। এছাড়া অবশ্য আর কোনো অপশন নেই।
আনায়া জোরে দীর্ঘশ্বাস ফেলেও মনের মধ্যে আরো অনেক প্রশ্ন জমে রয়েছে, তবে এসবের কুল কিনারাটা কোথায় তাই বুঝতে পারছে না। আনায়া আবারও বলল। কেনিত
তার মানে তোমরা কেউ জানো না ইনায়া কোথায়, তাই তো?
নির্বিকারে উত্তর দিল।
হুম।
কাউকে কি সন্দেহ হয় যে কিনা ইরাকে হেল্প করছে?
কেনিত কিছুক্ষণ ভেবে বলল,
না, তেমন কেউ সন্দেহের তালিকায় থাকলে ইনার খোঁজ পাওয়াই যেত।
দুজনের মধ্যে পিনপতন নীরবতা। আনায়া অনেক কিছু ভাবতে বসে গিয়েছে, কিন্তু কোনোটারই তাল খুঁজে পাচ্ছে না। তবে হুট করে কেনিতের উদ্দেশ্যে বলল।
তবে সকালবেলা কেন ঘুম থেকে উঠেই তুমি ইরার নাম নিলে? মানে চাইছিলে যেন ওখানে ওই অবস্থায় আমার জায়গায় ইরা থাকে।
কেনিত এবার খানিকটা বিযুক্তি নিয়ে বলল।
হেই, কি শুরু করেছিস তুই? কাজের কথা।
উত্তর দাও আমার।
এই খবরদার, তোর এই তেজ অন্তত আমায় দেখাতে আসবি না। আর এটা তো আমার তোদের জিজ্ঞেস করার কথা, ইনাকে যে পাভেল কখনোই রিসোর্টে আনতে পারতো না তা তো আমার জানা কথা। যে কাজ গত সাত বছরে করতে পারিনি সেটা কিনা ও একবেলায় করবে? এমন অমূল্য পদার্থ পাভেল নয়। আর আমার নিজের প্রতিও যথেষ্ট কনফিডেন্স রয়েছে। অন্তত নেশা করে কারোর সাথে সত্যি করে বলতো, অন্তত নেশা করে কারোর সাথে সত্যি করে বলতো, তোরা আমার ড্রিঙ্কসে কিছু মিশিয়েছিলি তাই না? আর আমি যখন রুমে গিয়েছিলাম তখন কেউ ছিল না, কিন্তু ঘুম থেকে উঠে দেখি তুই, আমি, অথচ আমার রাতের কিছুই মনে নেই। আমাকে কি গাধা পেয়েছিস?
আরে ব্লেম কখন করলাম? শুধু জিজ্ঞেস করেছি তুমি ইরাকে কেন সরি বলেছিলে।
তুইও জানিস আমি ওকে বোনের মতো মানি। আর ঘুম থেকে উঠে মাথা কাজ করছিল না, সব কিছু গুলিয়ে ফেলেছিলাম। আর ভেবেছি ওটা ইরা হয়তো, মানে পাবেল হয়তো সত্যি সত্যি।
কেনিত একটু ইতস্ততভাবে বলে দীর্ঘশ্বাস ফেলল। এদিকে আনায়া কেনিতের দিকে তীর্যক চাহনিতে তাকিয়েছিল, তবে আনায়া আর কিছু বলার আগে ফুট করে কেনিত বলল।
কিন্তু তুই আমায় এটা বল যে তোরা কেন গতকাল রাতে আমার সাথে এমনটা করলি? ইচ্ছে তো করছে তোদের দুজনকে ধরে মেরে কুচি কুচি করে কাটতে।
আনায়া ভ্রু কুঁচকে বলল।
কি করেছি?
কি করেছিস মানে? একটা না সাত বছর স্টিল ভার্জিন ছিলাম আমি, যদি যেটা তুই এক রাতে শেষ করে দিয়েছিস।
কেনিত কথাটা খুব গর্বের সাথে বলতেই আনায়া চোখ মুখ কুঁচকে বিরক্তি নিয়ে বলল।
জীবনে একবার আকাম কুকাম করার পর সে আবার ভার্জিন থাকে কি করে? যাই হোক, যা করছো আমার সাথে করেছো, নিজের বউয়ের সাথেই করেছো, এত হা হুতাশের কিছু নেই। আর সাত বছর তোমাকে একা ছেড়ে দিয়ে সমস্যা হয়েছে। আমার সাথে একবার ডাক্তারের কাছে যাবে, চেক আপ করাতে হবে।
আমি একদম ঠিক আছি। সামান্য হাত পা কেটে যাওয়াতে ডাক্তারকে দেখাতে যাবে?